Good evening, welcome back to my channel. নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। এই দুদিন টাইম পাইনি, সেরকমভাবে ভিডিও করতে পারিনি। আজকে আমি এখনও আমার দিদি আর আমি আমাদের এই মায়ের বাড়িতে আছি। আজকে কী কী রান্না হচ্ছে, বাজারে গেছি সেটাও শেয়ার করতে পারিনি। কী কী রান্না হচ্ছে তোমাদেরকে কিছু দেখাচ্ছি। দিদি সব রান্না করছে, আমি কেটে ধুয়ে টুয়ে দিয়েছি। কী কী রান্না হচ্ছে সব তোমাদেরকে একটু শেয়ার করছি, দেখো। এটা কাঁচা মাংসটা আছে, মাছ ভেজে রেখেছে। একটু জানো, আমি দেখছি, আমার হয়ে গেছে। তারপর টমেটো করে রান্না। বাটা মাছ কি দিয়ে রান্না বুঝতে পারছি না। সরষে বাটা সব মাছ ভালো লাগে।
উঠলেই মানে হ্যাঁ।
দেখো, আমি রুটি আর মাংস নিয়ে একটু বসছি, ও খাওয়ার জন্য চেয়ার নিয়ে নিল। না, রুটি আনতে যাচ্ছি। দেখেছো তোমরা, রুটি আনতে যাচ্ছি। এখানে বল নিয়ে খেলছে দুজনে। কি করছো?
খেলছি বল নিয়ে। পিপি মাংস খাচ্ছে আর রান্না করে আমি বল খেলছি।
মাংস খাচ্ছে, রান্না করছে।
মাম্মির সাথে রান্না করছে পিপি।
সিএফডিতে দিসনি?
হ্যাঁ?
সিএফডিতে দিসনি?
পাগল হয়ে আছি।
হ্যাঁ, পেরেছিস? সবটা তিনটে পেরেছিস?
কোনটা?
তিনটে পেরেছিস তো?
হ্যাঁ। এইটা পারিনি।
পরীক্ষা দিয়ে এসছে মেয়ে আমার।
জি দিয়ে নাম ছিল, জি দিয়ে।
দেখো।
জর্জ অরওয়েল।
হ্যাঁ।
কি বাবা,
কি সাবজেক্ট? কি সাবজেক্ট?
আমি বললাম, ভালো করে পড়, ভালো করে পড় এটা।
বলো। জিকে পরীক্ষা দিয়ে এসছে।
ইস, বাড়িতে এসে বলবো।
এইটা আমি বারবার বলছি, পড়, পড়।
কেমন দিয়েছো বলো?
এই আগ্রা ফোর্ট।
আর লিখিনি তো।
কি কি রান্না হয়েছে তোমাদের ব্যাক ক্যামেরাতে দেখাচ্ছি, দেখো কয় পদ রান্না হয়েছে আজকে।
দিনের বেলায় পুরো ভিডিওটা শেষ করতে পারিনি, আরও কিছু দেখাতে পারিনি, কারণ ছেলেটার খুব শরীর খারাপ, জ্বর এসছে আবার। মেয়েটারও পরীক্ষা, দিনে পরীক্ষা দিয়ে এসছে, ওকে স্নান করে খাওয়ানো, ছেলেকে খাওয়ানো। ছেলে এখন খুব জ্বর, ওষুধটা খাইয়েছি, শুয়েছে, ঘাম এসে জ্বরটা ছেড়ে গেছে।
ওদিকে যা।
তাই আর তোমাদেরকে শেয়ার করতে পারিনি। এবার বলো।
বাই, লাইক করো।
Good night, bye. তোমরা লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো। বাই।